এই তো থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর আছে আর কত লাইট মারতেছে, সেই সুন্দর লাগতেছে কিন্তু। এই তো আরেকটা আছে, এই যে কিরকম লাগতেছে অবশ্যই অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। ক্যামেরা কেমন ঘোলা ঘোলা আসতেছে, কিন্তু মানে বাস্তবে এত সুন্দর যা বলার বাহিরে, কি আর বলবো। অবশ্যই বলবেন আপনারা কেমন লাগতেছে, কেমন। তো সবাই দেখতে থাকেন। মানে আরেকবার দেখাই দিলাম পিছনে ক্যামেরা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কি নিয়ে ভিডিও করতে আসলাম তা তো অবশ্যই বলবো। আগে বলেন আমার এই ওড়নাটা কেমন লাগতেছে আপনাদের কাছে? সুন্দর লাগতেছে না? এর নেভি ব্লু আছে কালার। হ্যাঁ, আজকেও থ্রি পিস কিনছি, তাই শেয়ার করতে লেগে এসেছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা না জানালে তো আমার মানে উৎসাহ জাগে না ভিডিও করার জন্য। যদি আপনারা কোনো কমেন্ট করেন তাহলে আমার মন চায় যে আমি আরও ভিডিও বানাই নতুন নতুন। তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনারা বরাবর জানেন যে আমার হচ্ছে ক্যামেরা ধরার মতন কোনো মানুষ নাই, আর হচ্ছে আমি অনেক কষ্ট করে ক্যামেরা সেটিং করে পরে হলো ভিডিও বানাই। যাই হোক, তারপর আমার অনেক ভাল লাগে। তো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি টপিক নিয়ে ভিডিও করবো তা তো বুঝতেই পারছেন, থ্রি পিস নিয়ে চলে আসলাম নতুন। প্রথমে দেখেন এই নেভি ব্লু থ্রি পিসটা কেমন লাগতেছে। এটা অন্য আমি পরে আছি, সুন্দর না? এটা অনেক বড় আছে, প্যান্ট আছে, ওই সারারা সারা না গারারা থ্রি পিস আছে না, ওরকম আর কি। যাই হোক, এই থ্রি পিসটা কেমন বলবেন আপনারা। হ্যাঁ, খুলে দেখাই, এ দাঁড়ান এক মিনিট, খুলে দেখাইতেছে, যেহেতু সুতা দিয়ে বাঁধ দেওয়া তো, তারপরে দেখাই দিই, সমস্যা নেই কোনো। আপনাদের কাছে শেয়ার করব, আপনার ফ্যামিলি মেম্বার আছেন, আমার সব কিছু ভালো লাগা না লাগা শেয়ার করি, এটা কেন করব না? এটা থ্রি পিসের ভিতরে থাকে, যে বাড়তি ঝামেলা ফালাই দিলাম, এটা দরকার নেই, তাই না? এই দেখেন, এটা থ্রি পিসটা অনেক সুন্দর, বানায় পড়লে সেই লাগবে। পুরা জমিনটা জুড়ে এরকম আছে কাজ করা, আর হচ্ছে নিচে বর্ডার এই যে এরকম আছে। অনেক সুন্দর থ্রি পিসটা, মানে যে পরবো অনেক সুন্দর ফুইটা থাকবো। থ্রি পিসটা কেমন বলবেন? হ্যাঁ, আর এই কালারের থ্রি পিস আমি দুইটা নিয়ে এসেছি, নেভি ব্লু, আর আমার কাছে এই কালারটা অনেক বেস্ট লাগছে। তো আপনারা বলবেন কমেন্টে কেমন লাগছে আপনাদের কাছে, ঠিক আছে? এরপরে জমিনে এমন আছে, আর নিচে হচ্ছে এরকম কাজ করা, আর তো লেস লাগানোর মতো, লেসের মতো লেস না অবশ্য। আর এটার সাথে হচ্ছে এই তো ওই সারারার পায়জামা আছে না, প্যান্ট এই যে নিচে এরকম, এটা অবশ্য কমপ্লিট রেডি না, রেডিমেডের মতন আর কি, শিলান লাগবে খুললা। এই যে নিচে এরকম আছে পায়জামার, জামার নিচে সেম সেম আছে আর কি। সুন্দর না কালারটা? আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন। আর এই তো এই প্যান্ট আছে এটা, আর এই নিচে এরকম কাজ করা। তো এসে একটা থ্রি পিস গেল। আর বলেন তো এটা কেমন লাগে? এটা খয়েরি কালার, লাল খয়েরি বলে না, লাল খয়েরি আছে। আর এটা পরলে দেখো বউ বউ লাগবো, নতুন বউ পরলে যেরকম না, ওটা খুলে দেখাইছে, এটা কি খুলবো। এই যে হাতায় এরকম আছে, স্লিপে যখন করবো না ফুল স্লিপ হবে। হ্যাঁ, একবার লং থ্রি পিস, অনেক বড় আছে। এই যে এরকম সেম সেম আছে, কালারটা ডিফারেন্স। আর এটা দুপাট্টাটা অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর সফট আছে। বড় হিজাব যারা করেন, আমি তো এমনি কোনো রকম পেঁচাইছি, কিন্তু যারা হিজাব করতে চান তা অনায়াসে সুন্দর করে পারবেন। এই দেখেন কত সুন্দর না এই থ্রি পিসটা পরলে একবার বউ বউ লাগতেছে না, মনে হয় যে বউ। আপনি বলবেন কিরকম লাগতেছে। একটা ফটো তুলে নিলাম থার্মিলে দেওয়ার জন্য। তো বলবেন হ্যাঁ বউ বউ লাগতেছে না থ্রি পিসটা, মানে এই রেড কালার এটা পইরা। এটা খয়েরি কালার, লাল খয়েরি বলে, এটা মেরুন কালার আছে, এটা কিন্তু মেরুন কালার না, লাল খয়েরি আছে। তা আপনারা বলবেন কিরকম লাগতেছে, বউ বউ লাগতেছে না, বলবেন কেমন। আমার কাছে বেশ ভালো লাগছে, তার জন্য আমি 4টা থ্রি পিস নিয়ে আসছি, 4টা। বাংলাদেশে এটা উন্না এরকম থাকবে কাজ করা, অনেক সুন্দর, খুব সুন্দর থ্রি পিসগুলো। এটা সেম সেম থ্রি পিস, খালি কালার ডিফারেন্স, ঠিক আছে। এটাও প্যান্ট সেম সেম আছে, এই যে এরকম আছে। হ্যাঁ, আর পুরাটা কাজ এরকম, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। যাই হোক, এই যা এটা আরেকটা আছে, এটাও নেভি ব্লু। আর ভাববে না যে একটা আমি দুইবার দেখাইতেছি, তা কিন্তু না। এই যে এখানে একটা আছে, এখানে আরেকটা আছে, ঠিক আছে। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আরেকটা, এটা তো প্যাকেট খুলেই নাই, প্যাকেট আর কি খুলবে, এটা তো দেখাই দিলাম। তারপরে দেখাই, আপনারা ভাববেন মনে হয় আমি একটা দেখাই, একটা নিয়ে আসছি, একটা না। এই তো এই একটা, এই যে আরেকটা। আমি 4টা থ্রি পিস কিনছি, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমার কাছে তো থ্রি পিসগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর যদি বানায়া পরে না, মাশাআল্লাহ সেরকম লাগবো। অবশ্যই শেয়ার করবো যখন পরবো। আর এখন কিনে নিয়ে আসলাম, তার জন্য আপনাদের দেখাই দিলাম কিরকম হয়েছে থ্রি পিসগুলো। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন। আমার যদি নতুন হন, আপনাকে বলতেছি, যদি নতুন আমার ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। যদি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর এ দেখেন থ্রি পিসগুলো অনেক সুন্দর না? আমার কাছে অনেক ভালো লাগছে। তো জানি না বাংলাদেশে এরকম হয়তো বা পাইবেন, কিন্তু আমাদের এখানে তো অ্যাভেলেবেল আছে, বাংলাদেশে তো একটু খোঁজা লাগবো তার জন্য। কিন্তু বেশ সুন্দর থ্রি পিসগুলো। ছোটো মানুষ, আমার ভাগ্নি, আমার জন্য এটা নিচ্ছি, আমার ভাগ্নি আছে, আমার ভাইয়ের বউ আছে, আরও ভাগ্নিরা আছে, তাদের জন্য নেওয়া হয়েছে। তো সেম কালার নিচ্ছি কেন, যে বলবে না যে এটা সুন্দর আমারটা সুন্দর না, এটা যেন না বলতে পারে, তার জন্য সেম সেম নিচ্ছি, খালি কালারটা ডিফারেন্স, ঠিক আছে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।